আমি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছি আই হ্যাভ বিন লার্নিং ইংলিশ ফর অ্যান আওয়ার তুমি এক ঘন্টা ধরে ইংরেজি শিখছ ইউ হ্যাভ বিন লার্নিং ইংলিশ ফর অ্যান আওয়ার সে এক ঘন্টা ধরে ইংরেজি শিখছে হি হ্যাজ বিন লার্নিং ইংলিশ ফর অ্যান আওয়ার তারা এক ঘন্টা ধরে ইংরেজি শিখছে দে হ্যাভ বিন লার্নিং ইংলিশ ফর অ্যান আওয়ার আমরা এক ঘন্টা ধরে ইংরেজি শিখছি উই হ্যাভ বিন লার্নিং ইংলিশ ফর অ্যান আওয়ার আমার ভাই এক ঘন্টা ধরে ইংরেজি শিখছে মাই ব্রাদার হ্যাজ বিন লার্নিং ইংলিশ ফর অ্যান আওয়ার আমি সকাল থেকে ইংরেজি পড়ছি আই হ্যাভ বিন রিডিং ইংলিশ সিন্স মর্নিং তুমি সকাল থেকে বাংলা পড়ছো ইউ হ্যাভ বিন রিডিং বাংলা সিন্স মর্নিং সে সকাল থেকে বাংলা পড়ছে হি হ্যাজ বিন রিডিং বাংলা সিন্স মর্নিং তারা সকাল থেকে কাজ করছে দে হ্যাভ বিন ওয়ার্কিং সিন্স মর্নিং আমি পাঁচ ঘন্টা ধরে ঘুমাচ্ছি আই হ্যাভ বিন স্লিপিং ফর ফাইভ হাওয়ার্স সে এক ঘন্টা ধরে লিখছে হি হ্যাজ বিন রাইটিং ফর অ্যান আওয়ার আমরা এক ঘন্টা ধরে কথা বলছি উই হ্যাভ বিন টকিং ফর অ্যান আওয়ার আমি তোমার কথা এক ঘন্টা ধরে শুনছি আই হ্যাভ বিন লিসনিং ইয়োর ফর অ্যান আওয়ার সে এক ঘন্টা ধরে রান্না করছে হি হ্যাজ বিন কুকিং ফর অ্যান আওয়ার তুমি এক ঘন্টা ধরে গাড়ি চালা একটি গাড়ি চালাচ্ছ ইউ হ্যাভ বিন ড্রাইভিং কার ফর অ্যান আওয়ার আমি সকাল থেকে এই বিষয়টা ভাবছি I have been thinking about this matter since morning. আমি তুমা কে শোকাল তেকে I have been calling you since morning. শে এগন্টা দোরে দুরাছে. He has been running since for an hour. আমি এক ঘন্টা ধরে টিভি দেখছি আই হ্যাভ বিন ওয়াচিং টিভি ফর অ্যান আওয়ার আমি এক ঘন্টা ধরে বেড়াচ্ছি আই হ্যাভ বিন ভিজিটিং ফর অ্যান আওয়ার আমি এক ঘন্টা ধরে বাদ খাচ্ছি আই হ্যাভ বিন ইটিং রাইস ফর অ্যান আওয়ার আমি এক ঘন্টা ধরে লিখছি আই হ্যাভ বিন রাইটিং ফর অ্যান আওয়ার তুমি এক ঘন্টা ধরে খেলাচ্ছ ইউ হ্যাভ বিন ফ্লাইং ফর অ্যান আওয়ার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও